এটা হলো আজকের রেসিপি, দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বড়ি দিয়ে দেব। বড়ি খুব ভালোভাবে তেলে ভেজে নেব। বড়ি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে এখানে আরও বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরে। শুকনো লঙ্কা হালকা ভাজা হয়ে যাওয়ার পর কালো জিরে দিলাম। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তাতে টমেটো সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে বেটে রাখা পোস্ত এতে দিয়ে দিলাম। পোস্তটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে নেব। পোস্ত এবং টমেটো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পোস্ত কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি লঙ্কার পেস্ট ব্যবহার করিনি, তাই চেরা কাঁচা লঙ্কা দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ভেজে রাখা বড়ি এতে দিয়ে দিলাম। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
কাভার করে দিলাম। দেখুন, রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বড়িও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কাভার করে রেখেছিলাম। এটা একদমই তৈরি। একটা পাত্রে সার্ভ করে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। এতে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দুপুরবেলায় গরম ভাতের সাথে এমন একটা রেসিপি সকলেই কিন্তু পছন্দ করবে। আমার আজকের এই সামান্য উপকরণের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।